জল, জমি, জঙ্গলের সাথে আদিবাসী সমাজের আর এক অন্যতম সমস্যা আদিবাসী সমাজের মেয়ে বা নারীদের পাচার হওয়া বা বিক্রি হওয়া। আপনাদের 31শে ডিসেম্বর 2024 দার্জিলিং জেলার বাগডোগরা থানাতে এফআইআর হওয়া একটা এফআইআর কপি আপনাদের আমি শেয়ার করছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন জসমিতা হাসদা নামে 19 বছরের এক মেয়ে, বাগডোগরা কেষ্টপুর বাড়ি। তাকে ভুলিয়ে ভালিয়ে 28 তারিখে এখান থেকে সুজন সরকার বলে এক বনগাঁ নিবাসী তাকে এখান থেকে ইউপিতে বিক্রি করার জন্য বা তুলে নিয়ে যায় বলে আমাদের কাছে খবর আছে। এবং আমরা এই মুহূর্তে যেটুকু জানতে পারি, সেখানে হচ্ছে তারপরেই যে মুহূর্তে ইয়েতে 28 তারিখে এফআইআর জিডি হওয়ার পর থেকে আমরা দেখতে পাই সেখানে বনগাঁ থানার পুলিশ তাকে থানার মধ্যে ওই জসমিতা হাসদার একটা ইন্টারভিউ আমরা দেখতে পাচ্ছি। তাকে লিডিং কোয়েশ্চেন দিয়ে তাকে জিজ্ঞেস করা হচ্ছে যে তাকে বিয়ে করে তার এখান থেকে যেতে চায় কিনা। আমি আপনাদের ভিডিওটা শেয়ার করলাম, আপনার ভিডিওটা দেখুন। হ্যাঁ, আমরা মোটামুটি জানি যে ভারতীয় এখন বর্তমান ন্যায় সংহিতা বা পুরনো যে সিআরপিসি যেটা আছে, তাতে আমরা জানি ভারতীয় সংবিধানের 370, 372 ধারাতে নারী অপহরণ বা ট্রাফিকিং বা বিক্রি করার জন্য 5 থেকে 7 বছরের জন্য জেল হয়। কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি যে যাকে ভুলিয়ে ভালিয়ে এখান থেকে নিয়ে যাওয়া হয়েছে, তাকে তার জেল না হয়ে তার সাথে বিয়ে দেওয়ার ব্যবস্থা হয়েছে বলে বনগাঁ থানার পুলিশের উপর এক অভিযোগ এখানকার আদিবাসী সমাজের কাছ থেকে উঠে আসছে। এবং আমরা তাদের পরিবারের কাছ থেকে যেটুকু জানতে পারি, তাতে এখনও পর্যন্ত অপহৃত মেয়েকে উদ্ধার করার কোনো ব্যবস্থা এখনও পর্যন্ত করা হয়নি। তো যাই হোক, আপনারা যারা ইয়ে আছেন, দার্জিলিং জেলা বা কলকাতা নিবাসী বিভিন্ন রকম আদিবাসী স্বেচ্ছাসেবী সংগঠন, গণসংগঠন যারা আছেন, তাদের জ্ঞাতার্থে আমি জানাচ্ছি, আশিস সরকার এবং সুধীর সরকার বলে দার্জিলিং যে বাস টার্মিনাস আছে, সেখানকার জংশন থেকে এই দুজনের সহায়তায়, তাদের নাম্বারও আমি, ফোন নাম্বার আমি ডিসক্রিপশন ইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা তাদের সহযোগিতায় এখান থেকে তুলে নেওয়া নিয়ে গিয়ে তাকে যে বিক্রি করার যে বন্দোবস্ত বা হয়েছিল, কিন্তু যেহেতু এই মুহূর্তে তাকে বিক্রি করা আর সম্ভব না, এফআইআর কপি হয়ে গেছে, অলরেডি এফআইআর হয়ে গেছে, এবং তাদের একটা বিয়ে দিয়ে একটা মুখ রক্ষার একটা চেষ্টা বা প্রচেষ্টা মোটামুটি আমরা এখানে দেখতে পাচ্ছি। তো যাই হোক, মেয়ের পরিবারের আর্তচিৎকার হোক আর আমাদের আদিবাসী সমাজের এক মানে মেয়েদের পাচার চক্র রোখার জন্যই হোক, সহৃদয় যে সমস্ত আদিবাসী গণসংগঠন, সামাজিক সংগঠন যারা আছেন, তাদের আমি অনুরোধ করছি, আপনারা বনগাঁ থানা বিশ্বাসপাড়া বিশ্বাস করাতে এই ঘটনার একটা তদন্ত করুন। এক্ষেত্রে বলা হচ্ছে সুজন সরকার, তাকে নাকি থানা থেকে যে আমরা ক্লিপটা দেখলাম, তাকে বিয়ে করেছে, কিন্তু আমাদের কাছে যে খবর আছে যে সুজন সরকার অলরেডি বিবাহিত। হিন্দু ম্যারেজ অ্যাক্টে তার একটা বউ থাকার পর, বউ বাচ্চা থাকার পর তার বিয়ে করার কথা নয়। তো যাই হোক, এখানে এখনও পর্যন্ত অপরাধীর কোনো রকম অপরাধ যে শাস্তির কথা আমরা দেখতে পাচ্ছি না। এবং আমরা জানতে পারছি দার্জিলিং জেলা এবং উত্তরবঙ্গের বিভিন্ন গণসংগঠন ভারত জাকাত মাঝি পারগানা মহল এটার বিপক্ষে রাস্তাতে খুব তাড়াতাড়ি নামার জন্য প্রস্তুতি নিচ্ছে। যাই হোক, আপনাদের আবার খবর নেওয়ার জন্য ধন্যবাদ।